ভারতীয় গরুর স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করতে গেলে, বিশেষত যখন তাদের খাদ্য তালিকায় উচ্চমানের প্রকর্ণ সাইলেজ অন্তর্ভুক্ত করা হয়, তখন বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আধুনিক পশুপালনে গরুর পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা শুধু দুধের উৎপাদন বাড়ানোর জন্য নয়, বরং গরুর সার্বিক স্বাস্থ্য ও দীর্ঘমেয়াদী উৎপাদনশীলতা বজায় রাখার জন্যও জরুরি। প্রকর্ণ সাইলেজ হল বিশেষভাবে প্রস্তুতকৃত ভুট্টার সাইলেজ, যা উচ্চমানের পুষ্টি, শক্তি এবং আঁশ সরবরাহ করে।
প্রথমত, কর্ণ সাইলেজ গরুর জন্য একটি শক্তিশালী শক্তির উৎস। এতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা গরুর দৈনিক শক্তি চাহিদা পূরণ করে এবং তাদের শরীরের কর্মক্ষমতা বাড়ায়। ভারতীয় গরু, বিশেষ করে দেশি জাতের গরু, নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন গরম আবহাওয়া ও দীর্ঘ সময় ধরে খোলা মাঠে খাবার সংগ্রহ। এই অবস্থায় উচ্চমানের সাইলেজ তাদের শারীরিক দুর্বলতা কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
দ্বিতীয়ত, প্রকর্ণ সাইলেজে উপস্থিত আঁশ ও প্রাকৃতিক এনজাইম গরুর হজম প্রক্রিয়াকে উন্নত করে। দেশি গরুর জন্য হজম সহজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা সাধারণত খরতর ঘাস ও খড় খায়। উন্নতমানের কর্ণ সাইলেজ রুমেনের কার্যকারিতা বাড়ায়, যা খাদ্য থেকে পুষ্টি ও শক্তি শোষণ করতে সাহায্য করে। ফলে গরুর দুধ উৎপাদন বৃদ্ধি পায় এবং দুধের গুণগত মানও ভালো হয়, বিশেষত দুধে ফ্যাট ও প্রোটিনের পরিমাণ বাড়ে।
তৃতীয়ত, উচ্চমানের সাইলেজে উপস্থিত ভিটামিন ও খনিজ পদার্থ গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকে vitamin A, D, E, calcium, phosphorus, magnesium ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, যা গরুর হাড়, দাঁত ও দেহের গঠনকে শক্তিশালী করে। এসব উপাদান গরুর গর্ভধারণ, প্রসব ও বাছুরের বৃদ্ধি ও স্বাস্থ্য নিশ্চিত করতে সহায়ক।
চতুর্থত, প্রকর্ণ সাইলেজ খাওয়ালে ভারতীয় গরুর শরীরে স্ট্রেস কমে যায়। জলবায়ু পরিবর্তন, খাদ্যের স্বল্পতা ও খামারের চাপে গরুর শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বাড়তে পারে, যা তাদের স্বাস্থ্য ও উৎপাদনশীলতা কমিয়ে দেয়। কর্ণ সাইলেজের উচ্চমানের পুষ্টি ও উপাদান শরীরে স্ট্রেস কমাতে সহায়তা করে এবং গরুকে সক্রিয় ও সুস্থ রাখে।
পঞ্চমত, সাইলেজ খাওয়ানো ভারতীয় গরুর জন্য অর্থনৈতিক দিক থেকে লাভজনক, কারণ এতে দুধ উৎপাদন বাড়ে, গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং চিকিৎসার খরচ কমে যায়। সাইলেজ সংরক্ষণ ও ব্যবহারে খামারিদের শ্রম ও সময় বাঁচে, ফলে খামারের স্থায়িত্ব ও উৎপাদনশীলতা বৃদ্ধি পায়।
সবশেষে, প্রকর্ণ সাইলেজ ব্যবহার করলে পরিবেশগত সুবিধাও পাওয়া যায়। মাঠের ঘাস বা খড়ের পরিবর্তে সাইলেজ ব্যবহার করলে জমিতে ঘাসের উৎপাদন চাপ কমে এবং সাইলেজের মাধ্যমে মিথেন গ্যাস নির্গমন কমানো যায়।
ফলে পরিবেশ দূষণ কমে এবং টেকসই পশুপালন ব্যবস্থা গড়ে ওঠে।
সামগ্রিকভাবে, ভারতীয় গরুর খাদ্য তালিকায় উচ্চমানের প্রকর্ণ সাইলেজ অন্তর্ভুক্তি তাদের দুধ উৎপাদন, স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ও পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করে। এটি আধুনিক পশুপালন ও খামার ব্যবস্থাপনার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা খামারি ও গরু উভয়ের জন্যই উপকারী।